হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার আমরা চলে আসছি একটি রহস্য ঘেরা জমিদার বাড়িতে, যেটাকে নিয়ে নানান কথা প্রচলিত আছে। সঙ্গেই থাকবেন। চলে আসছি সাতানিতে, দিব বেশ কিছু তথ্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। প্রতিবারের মতো আমি রাসেল নতুন একটি ভিডিওতে নতুন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে গেছি এবং আমি দেখানোর চেষ্টা করছি আমার ইউটিউব চ্যানেলটিতে বাংলাদেশের ঐতিহ্যবাহী কিছু স্থান, দর্শনীয় বেশ কিছু প্লেস। তো বাংলাদেশ আপনার একটা বিষয় খুবই ভালো লাগে যে বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকেশন এবং ঐতিহ্যবাহী স্থাপনা অনেক পরিমাণের আছে, যেগুলো হয়তো আপনি দেখলে আপনার ভালো লাগবে। এবং আমিও চেষ্টা করি আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং চমৎকার কিছু স্থাপনা দেখানোর জন্য। আজকে আমরা আসছি বরিশালের সাতানি নামক একটি জায়গাতে। এখানে অলরেডি আমাদের যে স্থাপনাগুলো দেখতে পারতেছেন তার জন্য সঠিক কোনো তথ্য আমার কাছে না জানা থাকলেও স্থানীয়দের মতে বা স্থানীয়দের ভাষায় আমরা বুঝতে চেষ্টা করব এই স্থাপনার কতদিন বয়স হয়েছে বা এই স্থাপনা কবে থেকে চলছে এবং কবে এই স্থাপনার যারা অনার ছিল বা যারা মালিক ছিল তারা কবে এখান থেকে চলে গেছে। সঙ্গেই থাকুন, আমরা দেখানোর চেষ্টা করব পুরো এরিয়ার সংক্ষিপ্ত একটি ভিডিও। সঙ্গেই থাকবেন। বিগত রাতে আমরা এখানে আসছিলাম আপনাদেরকে আরো ভয়ের কিছু তথ্য দেওয়ার জন্য, ভয়ের কিছু লোকেশন দেওয়ার জন্য, বাট এতটা নিঝুম ছিল যে আমি এখানে ক্যামেরা বের করে ভিডিও করব সেই সাহসে মানে আমার হচ্ছিল না আর কি। তো ফ্রেন্ড, আমার বন্ধু বা ভাই, যে এই জায়গার এই কন্ডিশন, আমরা যা করার দিনে করি।
বাসস্থান
মানে এই বিষয়টা, মানে এটার স্টোরিটা কি, প্রপার স্টোরিটা কি, সলিড স্টোরিটা?
তাহলে স্ত্রী ওই যুদ্ধ যুদ্ধকালীন চলে গেছে।
যুদ্ধের সময় এরা ছেড়ে চলে গেছে। ও, তারপরে তারা আসে নাই। তার কি জমিদার ছিল, তাই তো?
হ্যাঁ, জমিদার।
জমিদার ছিল। এই বাড়ি তার মানে বলতে পারি এটা হিন্দুদের একটা বাড়ি। ও,
জমিটা থাক, জমিটা কিছু করে না, জমিটা তো নিয়ে দিতে পারে।
এটা তো এখন সরকারের।
এটা আপাতত খাস জমি সরকারি আর কি। হ্যাঁ, কিন্তু সরকারি খাস জমি হইলেও এটার তারা ছিল, তারা ওই টাইমে যুদ্ধের সময় আর কি ছেড়ে চলে গেছে। কিন্তু এখানে কি অমন কোনো ভৌতিক বা অলৌকিক কোনো ঘটনা ঘটছে কিনা?
ঘটছে না এটা আগে।
ঘটছে, মানে এরকম দুই একটা জানা আছে?
ঘটছে না।
বর্তমান কি বন্ধ নেই?
বর্তমানে এখন আর শুনি না।
হুম
তালা মেরেছে নাই? হ্যাঁ, তাজু হ্যাঁ, মারেন তাহলে, যান লয়ে যান। হ্যাঁ, ই দেখছো, রাস্তা দেখছো?
হুম,
গাছগুলো কিন্তু 100 বছর।
এটা 100 বছরের গাছ,
ভাঙ্গা পড়ে আছে।
মানে অ্যাকচুয়ালি বোঝা যেতেছে না। হ্যাঁ, কিন্তু বিশাল স্থাপনা।
বুঝবো কেমন?
আমরা দিনের বেলা আসার চেষ্টা করবো এখানে যদি সম্ভব হয়। তো ঐতিহ্যবাহী জায়গা সম্পর্কে আমার একটু অনেক বেশি দুর্বলতা কাজ করে। ঐতিহ্যবাহী জায়গা সম্পর্কে, পুরনো বাড়িঘর, রাজাদের বাড়িঘর, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের জন্যই এই ভালো লাগা তৈরি হওয়া। আমিও চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য, এবং আপনারাও সাপোর্ট দিবেন, নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। সেই সাথে আমার সঙ্গেই থাকুন। ঐতিহ্যবাহী পুরনো শত বছরের পুরনো বাড়িটি ঘুরে দেখার জন্য সঙ্গেই থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
সাতানি জমিদার বাড়ি বরিশালের পূর্বে কীর্তনখোলা নদী ও পশ্চিমে মায়াবী সন্ধ্যা নদী অবস্থিত। এই সন্ধ্যা নদীর তীরবর্তী স্থানেই সাতানি জমিদার বাড়ির অবস্থান। প্রায় 22 একর বাড়িটিতে 24টি দালান রয়েছে। তার মধ্যে দুটি দালান বর্গী আমলের। আক্রমণকে প্রতিহত করার জন্য দালান দুটিতে একটি দরজা ও দুটি জানালা দেখা যায়। বালাখানা নামে একটি দালান ছিল, সেখানে নায়েবরা বসতেন সেই বালাখানায়। 24টি দালানের মধ্যে কয়েকটি পূজা মন্দির হিসেবে ব্যবহার হতো, যেমন রাধা মাধব মন্দির, দুর্গা মন্দির ইত্যাদি।
এখান থেকে উপরে যাওয়ার জন্য একটা অপশন আছে, যাওয়া দরকার। যাবো
যাইতে পারো।
না, সব ঠিকই আছে, কিন্তু উপরে ওঠার মতো তো পজিশন আর কন্ডিশন দেখতাছি না। ওটা যাবো
এই যে এটা দিয়ে আমি উঠছিলাম উপরে, এটা দিয়ে উঠছিলাম।
কোনটা দিয়া?
এটাই উঠে বুঝতে পারছো ভাই, উপরে ওঠাটা রিস্ক।
এটা এই সাইডটা ভেঙে আছে,
ভাঙ্গা চিরা পুরো যেতে পারে না?
এটা ভেঙে গেছিলাম আমি। এই যে এই যে আমি উঠতেছি
হ্যাঁ, হ্যান্দে ঘুরা যায় ভিতরে
না না, মানে এই জায়গায় আমি ই করছিলাম, ঢুকো না আপনি।
না?
হাতে দুইটা ছবি তুলে বেড়ে পাইছিলাম না,
তারা ভয় পাইছে।
এটা সাথে সুন্দর উঠছিলাম না,
বাইরে ঘন্টা খানিক হবো। কারণ আমরা এটা আমরা এখান থেকে শেষ কইরা 2টা বাজে আমরা
দিনের বেলায় হেনে এমন লাগে।
বাইরে
আল্লাহু আকবার।
সমস্ত পুরো ভিডিওটা তুলবো। তারপর কি মজা লাগে শিলচরটা না যাবো না,
হ্যাঁ, আওয়াজ করে কে?
রওনা দিয়ে করছি, রওনা দিয়ে আবার বুঝলে। আচ্ছা ঠিক আছে,
আসো, উপরটা কিন্তু একটু ডেঞ্জারাস।
তুমি আর পিছনে একটু ভিডিও তো করবা, উঠবো এটা দেখে না দেখলে বুঝবেন কেমন যে উঠতেছি সবকিছু।
কয় কি আমি বলে ভিডিও করতেছি না কি ইব্রাহিম, জায়গাটা কি অনেক ভয়ঙ্কর তাই না?
তাই তো দেখতে দেখে মনে হইতাছে।
আসলে মোটামুটি আমাদের রাজ্জাক ভাই আছে সামনে আজকে আমাদের হেল্পের জন্য ধন্যবাদ রাজ্জাক ভাই, এমন একটা প্লেসে আসার জন্য।
এই আরো
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
তাই না, মা গো, কি একটা ভয়ানক অবস্থা। হ্যাঁ
আসলে এটা ছাদের উপরে, এটা বোঝার ক্ষমতাই নাই যেটা ছাদ।
রাইট, হ্যাঁ হ্যাঁ, অবস্থা খুবই খারাপ বন্ধু, এদিক দিয়ে কেউ যায় না।
আল্লাহু আকবার। না
তাহলে এই জায়গায় আমার থাকাচ্ছে না থাকলে উত্তম।
না থাকে উত্তম একটু থেকে।
একটু দেখা যায়, কারণ ভাঙ্গা নিচে পড়তে পারে বলা যায় না।
এটা কিন্তু ছাদে আছি আমরা। হ্যাঁ,
ওই জায়গায় আমরা ছবিটা তুলছি, মনে আছে তাহলে? না, ওইটা ওই সাইডে তুলছিলাম। ভেঙে গেছে দেখি। আর এত চিকন করে যারা উড়াইছে, এরা কি এত চিকন আসছে আগে?
আরে বাবারে, এর তো উড়াইছে। আসো,
একটা ভয়ানক জায়গা দিয়ে আসতেছি। দর্শক আইলে দেখবা তাদের ভয়ে
আসলে খুব ভয়াবহ একটা প্লেস রিয়েলি।
সবাই আসবে।
এখন আমরা
কি কিছু দেখছেন? হ্যাঁ, কিছু দেখছো?
আশ্চর্যজনক হলেও সেখানে একই মন্দিরে একসঙ্গে তিনটি দুর্গাপূজা হতো, মহিষ বলিদান হতো এবং পরে মহিষের পরিবর্তে ভোগ দেওয়া হতো। এছাড়াও নারায়ণ ও মনসা মন্দিরও ছিল। দুর্গাপূজার সময় এই বাড়িতে যাত্রা, থিয়েটার সহ বিভিন্ন অনুষ্ঠান হতো। এখনও সেখানে ঐতিহ্য ধারণ করে পালন করা হয় সাতানি পার্শ্ববর্তী মন্দিরে 10 হাত লম্বা কালী মাতার কালী পূজা।
ইরি বাবা রে, প্রবলেম।
প্রবলেম সিঁড়িটা নাকি?
তুই সিঁড়িতে উঠতো না কিন্তু এইসব সিঁড়িতে
না না, এটা ওরা সম্ভবই না বন্ধু।
ভাইঙা। ও মাই গড,
হাডলটা লইছি কি দেখছো, যে কোনো সময় পড়ে যেতে পারে।
ও মাই গড, বহুত বছর পুরনো।
আচ্ছা, রাত্রে যে আমরা ঢুকতে ডরাইলাম, এই লোকরা কি রাত্রে এখান থেকে যাতায়াত করে না?
করে না? অবশ্যই করে।
তাহলে আমরা কি লিয়ে রাত্রে ভয় পেয়েছি?
তুমি তো
পাইছেন আপনি?
আমরা ভিতরে না ঢুকে আমরা এখান থেকে ঢুকতাম। কারণ আপনারা কইতেছেন এই জায়গায় অনেক কিছু ছিল দোস্ত।
না।
দত্তপাড়া আসার জন্য ব্রিজ পার হলেই যেটি সবার দৃষ্টি আকর্ষণ করবে তা হলো একটি সহমরণ সমাধিক্ষেত্র, যা ভারতবর্ষের সহমরণ প্রথার সাক্ষী হয়ে আছে।
চারটা করে এখানে, একটা দুইটা, আচ্ছা দুইটা এখানে আছে বন্ধু। মসুরি টানানোর জন্য মনে হয়, দেখো এই যে এইদিকে একটা, এই যে
মনে হয় এই যে এই যে হইতে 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 ভাই, হ্যাঁ লাগবে তো, দিয়ে এটার ভিতরে কি আছে?
এক সময়ের ঘনবসতিপূর্ণ বাড়িটি আজ নীরব, মনে হয় মুকুট পরে আছে, শুধু রাজা নেই। চামচিকা, সাপ, কাঠবিড়ালি, বেজি ও বিভিন্ন প্রজাতির পোকামাকড় ও বড় বড় লতা গাছ ঘন জঙ্গলে রূপান্তর হয়ে ধারণ করে দালানগুলো দাঁড়িয়ে রয়েছে। পরিত্যক্ত দালান ও প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধনে সাতানি এখন পরিপূর্ণ। পূর্বে যারা বসবাস করত তারা এখন আর এই বাড়িতে আসে না।
ভয় পাইতেছি না, কিন্তু তার নার্ভাস মনে হয় হেল্প লাগতে পারে হয়তো।
আসলে জায়গাটা খুবই ডেঞ্জারাস।
তারপর ওঠার চেষ্টা করতেছি,
উঠো আস্তে আস্তে, আবার পড়ে যেও না, আস্তে ধীরে উঠো।
এই তো বাস।
আমরা কি পারি না ইতিহাসের সাক্ষী এই সাতানিকে আরো সুন্দর করে ফুটিয়ে তুলতে?
আমরা এই ঐতিহ্যবাহী জায়গা সম্পর্কে বা ঐতিহ্যবাহী যেই কুটিরগুলো আছে বা আমরা যে রাজপ্রাসাদও বলতে পারি, তার কিছু তথ্য এবং তার কিছু ঘটনা শুনবো আমাদের স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনি যদি একটু কাছে আসতেন। ভাই, আপনার নাম বলে আপনি একটু এই বাড়ির বর্ণনাটা একটু শুরু করবেন এবং শুরু করবেন এই বাড়িতে কতদিন যাবত লোকজন থাকে না এবং কবে থেকে এই বাড়ির লোকজন মিসিং বা তাদের কোনো ওয়ারিশ আছে কিনা বা এখন বর্তমানে কারা এই বাড়ির মালিকানাধীন বা দখলে আছে, একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমি এখানেরই পাশের গ্রামের স্থানীয়। তো এখানে যুদ্ধের পূর্বে সনাতন ধর্ম মানে হিন্দু ধর্মের লোকজন ছিল। তারা দেশে যুদ্ধের যখন যুদ্ধ শুরু হয় তখন চলে যায় যার যার প্রাণের ভয়ে। এরপর এখানে তাদের ওয়ারিশ বলতে কেউ আছে কি না তা সঠিক জানা নাই।
এবং এখানে এখন কেউই থাকে না। আর এই স্থান এখন সরকারের দায়িত্বে চলে গেছে।
এখানে যারা ছিল নিশ্চয়ই জমিদার প্রথার লোক ছিল, তাদের নাম সম্পর্কে কোনো আইডিয়া আপনার আছে?
হ্যাঁ। না,
কোনো আইডিয়া নাই। এখানে আপনার অলৌকিক বা অদ্ভুত কোনো ঘটনা সম্পর্কে কি কোনো আইডিয়া আছে আপনার? এখানে এমন কোনো ঘটনা ঘটে যে কারণে মানুষের প্রাণ চলে গেছে বা মানুষ ভয় পাইছে বা বিভিন্ন সময় আছে না একটা হুটহাট একটা জিনিস দেখলো, এরকম কোনো ঘটনা এই বাড়িকে নিয়ে ঘটছে?
এরকম আছে, ওই ছোট সময় শুনছি আর কি, ওই মামা বা বাপ চাচাদের কাছে।
কি শুনছেন একটা ঘটনা যদি বলতেন?
যেমন রাত্রবেলা মানুষজন হাঁটাচলা করতো, হঠাৎ করে চিৎকার, ঠিক আছে, বা মানুষের আওয়াজ শোনা যাইতো। এই এরপর রাত্রেবেলা অনেকেই এখান থেকে হাঁটাচলা করেনি।
আচ্ছা আচ্ছা, একটা ভয় আর কি, যে একটা ইয়া বিষয় ছিল।
হুম। হ্যাঁ।
যাই হোক, আপনি আমাদেরকে মোটামুটি ভালোই তথ্য দিলেন। আমরা এখানে আসার পর থেকে আমাদের এই রাজ্জাক ভাইয়ের কাছ থেকে মোটামুটি একটা গাইড পাইছি আপনাদেরকে দেখানোর জন্য, যেটা আমার পক্ষ থেকে একটা সুবিধা হয়েছে। রাজ্জাক ভাই, আপনি আমাদেরকে আরো কিছু তথ্য দিবেন, আপনি আমাদের সঙ্গে থাকবেন আশা করছি। তো ভিউয়ার্স, চলুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাড়ির আরো বেশ কয়েকটা রহস্যময় জায়গা যা আমরা লোকমুখে এই পর্যন্ত শুনে আসছি। আর আমরা বিগত রাত্রে যেহেতু এখানে আসছিলাম, আমি চেষ্টা করছিলাম যে রাতের আপনাদের কিছু ফুটেজ দেখানোর জন্য, কিন্তু রাতের এমন একটা পরিবেশ ছিল, ইতিমধ্যে আপনারা দেখছেন বাড়িটির ভিতরের বিভিন্ন অংশ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো রাতের বিষয়টা এমন ছিল, এখানে ঢোকার আর আমার সাহসে হয় নাই। আমার ফ্রেন্ড ছিল, ও আমার সাথে ছিল, ও বারণ করছে যে ভিতরে না ঢোকাটাই আমাদের জন্য ভালো হবে, কারণ লোকেশনটি ভালো না। সঙ্গেই থাকবেন, ফিরছি নতুন আরেকটি মজার তথ্য নিয়ে।